হবে সেই জায়গাটা সরাসরি গাছ লাগাই দিলেন, শুধু বনায়ন হবে একদম সব দিকে পুরো রাউন্ড।
এটা কি ইস্ট কোস্টে? আচ্ছা আচ্ছা, ইয়েস।
এটা আপনি ধরেন লাঙ্কাওয়াই দেখছেন,
রিসেটেলমেন্ট ছাড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গেছেন,
রিসেটেলমেন্টের
লঙ্কায় জানাই
আপনি Tasmania গেছেন,
প্রোগ্রাম is a dangerous.
না।
আপনি মালদ্বীপের নতুন শহর তৈরি করছে ওরা, এটাকে হুনুমালে দেখছেন।
আর আমার এখনকার যে গভর্নমেন্ট ক্ষমতায়, সেই গভর্নমেন্ট মানুষকে
হ্যাঁ, ভালো ধারণা আছে।
এগুলো যদি দেখেন আপনি, এগুলো কিন্তু একদম স্ট্রেট এইখানে ও সমুদ্রের যে অংশ আছে সেই অংশের বাইরেও ওরা এইখান থেকে গাইড ওয়াল দিয়ে দিছে, দিয়ে দেওয়ার পরে উঁচু করে এরপরে এটা মাটি ফিলিং করছে, করার পরে এখানে পুরাটাই বনায়ন করছে।
রিলোকেট করার কোনো প্রপোজাল না।
কারণ এটা বনায়ন করার কারণ হচ্ছে যে আপনার ঝড়ঝাপটা ঠেকানো যাবে, পরিবেশকে উন্নত করা যাবে এবং ওখানে মাঝে মাঝে ট্যুরিস্ট স্পট থাকবে, তারপরে কিছু হোম স্টেট থাকবে।
সাস্টেনেবিলিটি বাড়ছে। হ্যাঁ,
যেমন ধরেন আপনি আপনার যদি একটা দোতলা একটা বাড়ি আপনি এখানে বানান, নিচতলা আপনি থাকলেন, দোতলায় ট্যুরিস্টদেরকে থাকতে দিলেন, ওরা আসবে ডে ওয়াইজ।
হুম, ভাড়া দিলাম। হুম,
আপনি আবার আপনার বউকে বা আপনার ভাবিকে বললেন যে ভাই একটু রান্না করে তো ওরা খাবে। এই যে ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনটা এইখানে হইতে পারে। তারপরে আমরা ওই যে গাইড ওয়াল দেওয়ার পরে এখানে কিন্তু আমরা সার্কুলার রোড করে দিতে পারি, marine drive.
right, ring Road.
তাহলে আর বাইরের থেকে লোকজন আসার জন্য এখানে কিছু কিছু জায়গাকে আপনি ট্যুরিস্ট স্পট বানাবেন এবং তাদেরকে ডেভেলপ করার জন্য দিয়ে দিবেন।
হ্যাঁ,
তারা এখানে রিসোর্ট মিসোর্ট কী কী বানাবে সে তারা লোক নিয়ে আসবে, আপনাকে কিছু আনতে হবে না।
right
তারা স্পিড বোটে করে লোক নিয়ে এসে 2 দিন রেখে 3 দিন রেখে তারা ব্যাক করে নিয়ে দিবে। আপনাকে কিছু ফেসিলিটিস ক্রিয়েট করতে হবে। তাইলে আমাদের তো বাংলাদেশে আমরা ট্যুরিস্ট ডেস্টিনেশন কোথাও রাখি নাই, এইখানে একটা স্কোপ আছে, যেহেতু চিফ অ্যাডভাইজার রিসিভ করছে বিষয়টা, এটা আমরা আগাইতে পারি।
right right
আপনার 2000 কোটি টাকা লাগুক, 4000 কোটি টাকা লাগুক, এটা বহু দেশ আছে ফান্ড করার মতো এবং আমার দেশের লোকজন প্রচুর আছে।
right,
আপনি যে এই কথা আমি শুনলাম যে অবাক হইলাম, 40,000 আপনার এখানকার লোক থাকে আমেরিকায়, ওরাই তো এই ফান্ড করতে পারে।
আমেরিকায় আছে। হ্যাঁ হ্যাঁ,
4000 কোটি টাকা কোনো টাকাই না ওদের জন্য।
না
তারা যদি এটা করে যে বলেছে ঠিক আছে লং টার্মে তারা বিজনেস করবে, তারা এলাকার লোকজনের জন্য স্যাক্রিফাইস করলো, হোয়াটস the wrong?
করতে পারে।
এখন আমাকে স্যারের
রাইট,
আপনি তো এইটা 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 এইটা
সঙ্গে যোগ দিয়ে জিজ্ঞেস করি, আপনার স্যারের বেলায় সাপ্লিমেন্টারি কোয়েশ্চেন আমার কাছে।
জি
স্যার যে সিবিটির কথা বলতেছে, কমিউনিটি বেসড tourism, প্লিজ আমি
না না, আমি নিচ্ছি না, ওটা নিচ্ছি না, আমি এটা নিচ্ছি না।
না, এটা খুব কমিউনিটি বেসড tourism করার জন্য আপনার এখানে কোন জায়গায় এরকম মহল্লা আছে যে মহল্লাটায় আমি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মিউনিসিপ্যাল ফান্ড দিয়ে খাবারের পানি, সুয়ার লাইন, বিদ্যুৎ লাইন, solid waste collection, এই ট্যুরিস্ট আপনি কিন্তু আগামী বছর, এই বছরের মানে এই বছরের শীতে টের পাবেন যে আপনার সন্দ্বীপে কি পরিমাণ ঠোঙ্গা ক্রাইসিস দিবে।
জি,
এই যে কমিউনিকেশনটা তুলে দিয়ে গেছে, এটার রেজাল্ট হিসেবে ঠোঙ্গায় আপনি ঢাকা চিটাগাং রাস্তায় যেতে পারেন না, ঠোঙ্গা।
right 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 right, জি,
এই ঠোঙ্গাকে যদি কালেকশন করার ম্যানেজমেন্ট সিস্টেম আগের থেকে আমরা শুরু না করে দিই, solid waste will be a real threat for this green island.
exactly, sure,
আপনি অলরেডি থ্রেট, কারণ আপনার সমুদ্র ছাড়া অন্য কোথাও বর্জ্য ফালানোর কোনো সিস্টেম ডেভেলপ হয় নাই।
সুযোগ।
এ নাই তো।
ডেভেলপ করাটা জরুরি ছিল। আমি সরকার থেকে সলিড ওয়েস্ট ডেভেলপ ম্যানেজ করব, আপনার ইয়ে করে দিব, সুয়ারেজ ম্যানেজমেন্ট করে দিব, রেইন ওয়াটার ড্রেনেজ সিস্টেম করে দিয়ে একটা কমিউনিটির জায়গা খুঁজে পেতে চাই যে এই কমিউনিটিতে আমি এই ফ্যাসিলিটিগুলো করে দিব, রাস্তাটা বানায় দিব।
জি
আপনি আপনার ঘর বাড়ি বানায়, আপনি স্যার যেটা বললেন যে আজকে আমরা আজকেও দেখছি চিটাগং থেকে আসার পথেও ওই ইয়ে মডেল, বিক্রমপুর মডেল, টিনের ঘরের দোতলা, এরকম দোতলা ঘর তুলে আপনি টুরিস্ট রাখবেন, আপনারটা আপনি রাখবেন।
জি জি
আমি tourism বোর্ড আপনাকে এইটা নিয়ে ট্রেনিং দিই। tourism বোর্ড কিন্তু এটা ট্রেনিং দেয় রেগুলার।
হ্যাঁ, ট্রেনিং
চিটাগংয়ের রেমাকালেঙ্গা এগুলিতে এইটা খুব চালু।
জি
আমি ওই প্রজেক্ট যদি আনতে চাই, এইটা হলো লিস্ট কস্ট ইন্টারফারেন্স।
জি রাইট।
আরেকটা হলো it's a community based approach, মানে আমি আপনার এখানে বড় কোনো প্রজেক্ট নেব না, বড় কুতুবদের পকেট লাল হবে এরকম প্রজেক্টে আমরা যেতে চাই না।
জি না,
আমি সিটি কর্পোরেশনে মিউনিসিপ্যাল ডেভেলপমেন্ট ফান্ড থেকে এমবিডিএফ এর টাকা, মিউনিসিপ্যাল ডেভেলপমেন্টের ফান্ড থেকে টাকা নিব, নিয়ে আমি একটা ছোট্ট সাইট ডেভেলপ করব। ওই সাইটের লোকেরাই আমাকে টাকাটা ফেরত দিবে through municipal corporation. Municipal corporation তার কাছ থেকে ট্যাক্স নেবে, নিয়ে এই টাকাটা মিউনিসিপ্যালিটির টাকাটা মিউনিসিপ্যালিটিকে দিয়ে দিবে।
রাইট। জি
আমি tourism বোর্ড আপনার এই জায়গার যারা মালিক তাদেরকে কমিউনিটি ট্রেনিংগুলি দিব, কিভাবে কি কি লাগে এটা করার জন্য।
জি
এটা কিন্তু একদম টিপিক্যাল ঘর বাড়ির মতো না, এদের স্টাইলটা এ বিট ডিফারেন্ট।
রাইট।
আপনি ইয়াতে দেখছেন রেমাক্রি গেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
রেমাক্রিতে যে সিস্টেমে বাড়িগুলোতে লোকগুলো থাকে না, সাজেকে থাকে, সেম জিনিস।
হ্যাঁ হ্যাঁ, শিওর। হ্যাঁ,
এখানে তো আপনার বেশি ইনভেস্টমেন্টেরও দরকার নাই।
আমরা
না,
tourism বোর্ড থেকে আপনাকে শিখাইছি ও উপরে কি করে এটা দেখতে যায় না। আমাদের দেশে তো আমরা গ্রামের বাড়িতে মেহমান আইলে হ্যাঁ মাথা ব্যথা করে আর একটু টিপা দিয়ে এইটাতেও পর্যন্ত ঢুকে পড়ি, কিন্তু ট্যুরিস্ট যে আসে সে চায় আপনি ভাত খাওয়ানোর সময় আমার ভাত দিবেন ভাই, পানির পাম্প ছাড়ার সময় ছেড়ে দিবেন ভাই, আমার জিগাইতেছেন আমি কি করতেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
সো এই যে ট্রেনিংগুলো, যে অ্যাপ্রোচটা কি কি হইলে আপনার কাছে পপুলার থাকতে চায়।
এই হ্যাবিটটা, tourism হ্যাবিটটার একটা বিষয় আছে।
দুই, হ্যাঁ tourism হ্যাবিট বলতে আপনি আমার কাছে অনেকেই আছে, আমার বাড়িতে টয়লেট, আমি টয়লেটে যাওয়ার আগে টয়লেটটা খুব পরিষ্কার করে ধুয়ে টুয়ে দিয়ে গেছে, হ্যাঁ, কিন্তু পৃথিবীর